আসসালামু আলাইকুম, কেমন আছেন আপুরা বোনেরা? যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারাও অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। টোট ব্যাগের উপর সুন্দর কসমস ফুলের একটা পেন্টিং করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে একটা কাগজে ফুল এঁকে নিয়েছি, তারপর সেটা কার্বন পেপার দিয়ে কাপড়ের উপর তুলে নিয়েছি। প্রথমেই সাদা বেস কালারটা করে নিলাম, কারণ বেস কালার না ব্যবহার করলে কাপড়ের সাথে রং মিশে যায়, সুন্দরভাবে ফুটে ওঠে না। ফুলের পাপড়িতে শেড আনার জন্য আমি এক পাশে সাদা এবং এক পাশে ব্লু কালার দিয়ে আরও বেশি গাঢ় করে নিয়েছি। এতে পাপড়িগুলো আলাদা মনে হবে এবং আরও সুন্দর লাগবে। সাধারণ কাপড় দিয়ে আমি টোট ব্যাগটি বানিয়েছিলাম। আমরা যে কাপড় দিয়ে জামা কাপড় তৈরি করি সেই কাপড় দিয়েই করেছিলাম, কারণ আমি প্রথমবার চেষ্টা করছিলাম, তাই ভালো মানের কাপড় নষ্ট করতে চাচ্ছিলাম না। তবে শেষেরটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। অনেক বেশি সুন্দর হয়েছিল। সাধারণ একটা ব্যাগের উপর করছিলাম, তারপরেও আমার অনেক ভালো লেগেছে। কাজ করার আগে অবশ্যই চারপাশে টেপ মেরে নেবেন, কারণ এতে কাজের ফিনিশিংটা অনেক বেশি সুন্দর হয় এবং চারপাশে লেগে যাওয়ার ভয়ও থাকে না। আমি এই যে সুন্দর করে টেপ মেরে নিয়েছি, তারপরে সুন্দর করে কাজ করছি। এই তো আমি অনেকগুলো ফুল এঁকে নিলাম এবং কিছু ডালপালাও এঁকে নিয়েছি। ডালগুলো খেয়াল করলে বুঝতে পারবেন একটা কিন্তু অনেক সুন্দর ফুটেছে আর একটা কাপড়ের সাথে মিশে গেছে। এর কারণে একটাতে আমি সাদা বেসটা মিশিয়ে করেছিলাম আর একটাতে শুধু সবুজ কালারই করেছি, তাই কাপড়ের সাথে মিশে গেছে। এগুলো পরে আমি রিকভার করে নেব, সুন্দর করে সাদা দিয়ে আবার করে নেব, তাহলে দেখবেন অনেক বেশি সুন্দর লাগবে এবং পাতাগুলো অনেক সবুজ লাগবে। এবার ফুলের কলি করছি। ফুলের কলিটা করতে আমার অনেক ভালো লাগছিল। দুই কালার দিয়ে করেছিলাম, এখানেও দুইটা আলাদা আলাদা পাপড়ি মনে হচ্ছিল। ফুলের মাঝের অংশটা যখনই করলাম ফুলটা মনে হচ্ছে জীবন্ত হয়ে গেল। মাঝের অংশটা ছাড়া ফুলটা একদমই মানাচ্ছিল না। এবার দেখুন ফুলটা একদম মানিয়ে গিয়েছে। দেখতে থাকুন আমি কিভাবে করি। এই তো প্রায় শেষের দিকে আমরা চলে এসেছি। এবার একটা ওয়াটার ড্রপ এঁকে নিলাম। অনেকগুলোই করতে চেয়েছিলাম, তবে আমার রুমমেট বললো এটা দিয়ে নাকি খুব একটা সুন্দর লাগছে না, তাই আমি একটাই দিয়েছিলাম, বেশি দিইনি। এই তো আমি একটা লাইন ক্রিয়েট করে নিলাম টেপের চারপাশ করে। এই লাইনটা ক্রিয়েট করার ফলে একটা সুন্দর লুক আসবে। তারপর টেপটা আমি সুন্দর করে তুলে নিলাম। তারপরে ফাইনাল লুক নিয়ে আসছে আপনাদের সামনে, দেখুন কেমন হয়েছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার কাজটা। এই তো কথা বলতে বলতে আমার কাজটা শেষ। 1 ঘন্টার কাজ আমি 3 মিনিটে করে ফেললাম। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।